খাব্বাব রাদিয়াল্লাহু তাআলাহুর নতুন আশা। বেলা শেষ হয়ে এসেছিল। চারদিকে ঘরে ফেরার ব্যস্ততা। এত বড় বাজারটা প্রায় একেবারেই ফাঁকা। মালপত্তর কেনা বেচা শেষ করে সবাই যে যার ঘরের পানে ছুটছে। শুধু এক কোণে ছিল একটা ছোটখাটো ভিড়। উম্মে আনমার সেদিকে এগিয়ে চললেন। হ্যাঁ, তোমরা এই একরত্তি বাচ্চাটার উপর একি জুলুম করছ? উম্মে আনমার ক্রোধে ফেটে পড়লেন। তোমরা কি একে মেরে ফেলবে? এতটুকুন বাচ্চার ওপর সবাই মিলে এভাবে কিল চড় লাথি ঘুষি চালাচ্ছ কেন? বলতে বলতে উম্মে আনমার আমের গোত্রের গোয়ারগুলোর ওপর ঝাঁপিয়ে পড়লেন। কারো পিঠে ঘুষি চালালেন, কারো বুকে, কাউকে হাত ধরে দূরে হটিয়ে দিলেন। আশ্চর্য, এক রত্তি রোগা পটকা ছেলেটা একটু উহ আহ করছে না, মরার মতো ধুলোয় পড়ে রয়েছে। কি জানি দেহে প্রাণ আছে কিনা। উম্মে আনমার টেনে তুললেন ছেলেটাকে, তার গায়ের ধুলো ঝেড়ে দিতে লাগলেন। অবাক হলেন তার সহ্য শক্তি দেখে। আমের গোত্রের এই দলটি তাদের সমস্ত মালপত্তর বিক্রি করে দিয়েছিল, এমনকি মালবাহী উটগুলো। শুধু রয়ে গিয়েছিল এই বাচ্চা রোগা পটকা গোলামটি। এখন ব্যবসায়ের জিনিসপত্র কেনার জন্য তারা যাত্রা করবে ইরাকের পথে। তারা মনে করেছিল এত বড় হাটে যখন গোলামটি কেনার লোক পাওয়া গেল না, তখন পথে কোনো আরব গোত্রের হাতে তাকে বেচে দিয়ে যাবে। কিন্তু সে তো মাটি কামড়ে পড়ে আছে, এক চুলও নড়ছে না এখান থেকে। মক্কায় না হয়ে যদি নজদে হতো তাহলে তো তোমাকে এক হাত দেখিয়ে দিতাম। এতক্ষণে আমের দলপতি রাগত স্বরে বলল, দেখলাম তো একটুখানি বাচ্চার উপরই তোমাদের যত বাহাদুরি। এই অবাধ্য গোলামটির প্রতি এত মায়া কেন বিবি সাহেবা? এতই যদি দরদ তাহলে একে কিনেই নাও না কেন? হ্যাঁ, কিনবই তো। দাম ঠিক হয়ে গেল। উম্মে আনমার বলতে গেলে দিরহামগুলো প্রায় ওদের গায়ের ওপর ছুঁড়ে মারলেন। লিকলিকে তালপাতার সেপাইটার হাত ধরে জোহরা গোত্রের মধ্য দিয়ে বাড়ির দিকে এগিয়ে চলছিলেন উম্মে আনমার। এ বাড়ি ও বাড়ি থেকে টিটকারির আওয়াজ কানে আসছিল। ও বিবি সাহেব, এ লাশটাকে টেনে নিয়ে যাও কোথায়? যেখানেই নিয়ে যাই না কেন তোমাদের তাতে কি? এ আমার খেদমত করবে, আমার বাচ্চার সাথে খেলবে। সকালে উঠে ঘরের কাজগুলো সেরে উম্মে আনমার বের হলেন বাইরের কাজে। বিকেলে বাসায় ফিরে এসে দেখেন বাচ্চা দুটো খেলার মধ্যে ডুবে আছে। বাচ্চাদের খাইয়ে দাইয়ে কাছে নিয়ে গল্প করতে বসলেন। গোলামটির মাথায় হাত বুলিয়ে জিজ্ঞাসা করলেন, তোমার নামটা কি বলো তো দেখি বাবা? খাব্বাব। তোমার আব্বার নাম কি? আরাত। আচ্ছা, তোমার মায়ের নাম? বাচ্চার মুখ দিয়ে আর কোনো জবাব বের হল না। সে কাঁদতে লাগল ফুঁপিয়ে ফুঁপিয়ে। উম্মে আনমার তার চোখের পানি মুছে দিলেন, তাকে আদর করলেন। কাঁদতে কাঁদতে খাব্বাব যা বলল তার সার কথা হল, আমের গোত্রের লোকেরা একদিন ধোঁকা দিয়ে অতর্কিতে তাদের পল্লীতে আক্রমণ চালায়। তার আব্বা ছাড়া গোত্রের পুরুষেরা কেউ বাড়িতে ছিল না। তার আব্বা একাই ডাকাতদের সাথে লড়াই করেন, কিন্তু কিছুক্ষণের মধ্যে ডাকাতরা তাকে কাবু করে ফেলে এবং স্ত্রী ছেলে মেয়ের সামনে তাকে জবাই করে। তার মাকে ও বোনকে অন্য গোত্রের হাতে বিক্রি করে। খাব্বাবের দুঃখের কাহিনী শুনে উম্মে আনমারের দুচোখ পানিতে ভরে উঠল। উম্মে আনমার খাব্বাবের মাথায় হাত বুলিয়ে দিলেন, তাকে আদর করলেন, তাকে নিজের ছেলের মতো মানুষ করতে লাগলেন। একটু বয়স হলে তাকে লাগিয়ে দিলেন কামারের দোকানে কাজ শিখতে। উম্মে আনমারকে সে নিজের মায়ের মতো মনে করতেন।
সমবয়সী গোলামদের সাথে খাব্বাব কাজ করে কামারের দোকানে। বয়স বাড়ার সাথে সাথে তার অনুভূতিও বাড়তে থাকে। তখন সে নিজেকে একজন স্বাধীন মানুষ হিসেবে ভাবতে পারে না। গোলামের জীবন তাকে বেশ পীড়া দিতে থাকে। প্রায়ই তার সমবয়সী গোলামরা নির্জনে বসে আড্ডা জমাত।